আগেই কইছিলাম ওরে নিস নে, ওরে নিস নে, টনটন দাসে নিস নে। আবার দিছিস তোরা অধিনায়ক। হ্যাঁ দেখিছিস তোকে টনটন দাস, I mean Liton Kumar Surya Kumar Yadav Das আজকেও গোল্ডেন ডাক। গত ওয়ান ডে ম্যাচে গোল্ডেন ডাক। তোরা কি করলি? ওরা টি টোয়েন্টির অধিনায়ক বানাই দিলি, দিয়ে মাঠে নামাই দে। ও মা, মাঠে নামার সাথে সাথে এক বলে ক্যাচ উঠাইতে বসে গেল। একটা টি টোয়েন্টি ম্যাচ খেলে দুই লাখ টাকা, ও রান করলো কত? জিরো। না করবে বলিং, উইকেট কিপার দাঁড়াবে, তাও দু একটা ক্যাচ ছাড়বে কিনা তার কোনো বিশ্বাস নেই। বললাম তোরা নিস নে, ওরা নিস নে। কে শোনে কার কথা? দেশে না সাত করে দেশে না। টনটন কুমার দাস, তোমার বলি শোনো দাদা, ক্রিকেট খেলতে ভালো না লাগলে তুমি চলে এসো মালয়েশিয়ায়, প্রচুর কাজ আছে। তোমাদের হ্যাক মারাবো শালা, লিমা বুলুতে হ্যাক মারাবো তোমার দিয়ে। শালা আমরা বছরে দুই লাখ টাকা গোছাতে পারি না, তোমরা একটা টি টোয়েন্টি খেললে পাও দুই লাখ টাকা, গায়ে লাগে না তো তোমাকে। আমরা কি করবো, আমরা তো নীলাজ্জ সাপোর্টার, এই জন্য তোদের মতন গালাগালি করা যাবে না, তোদের মতো বাইশ খেলা দেখি। আলার করে আলার, হ্যাঁ।